তুই কি বললি? কি বললি তুই? কি বলছিস? হ্যাঁ,
আমাদের দুটো সিলিন্ডার তো, একটা সিলিন্ডারের
কিসের দুটো সিলিন্ডার? আমাদের এই সিলিন্ডারটা কদিন গেছে বল? কদিন গেছে?
হ্যাঁ দু মাস গেছে।
আমাদের দু মাস যায়, আমাদের সিলিন্ডার দু মাস যায়। তুই সকাল থেকে ঝাঁঝাচ্ছিস কাকে? কাকে ঝাঁঝাচ্ছিস তুই সকাল থেকে? আমাদের দুটো একটা সিলিন্ডার কদিন যায় বল? আমাদের দু মাস যায় না বেশি যায়? কদিন যায় আমাদের একটা সিলিন্ডার বল? কদিন যায়? কদিন গেছে এই সিলিন্ডারটা? কদিন গেছে? কদিন গেছে?
গ্যাসে ফোন করেছিল, তুমি ফোনটা ধরলা না কেন?
আগে আগে বল এই সিলিন্ডারটা, এই সিলিন্ডারটা আমাদের কদিন গেছে বল?
হ্যাঁ, আর ঘুমিয়ে আছি, খেচার খেচার করছো
আমি তোকে খেচা খেচা করছি না, তুই আমাকে করছিস। কে কে করছে? কে করছে? হ্যাঁ,
সারাক্ষণ। কল দিয়েছো, গ্যাসে কলটা হয়ে গেছে, তোমাকে আবার কি কেউ হয় নাকি যে তোমাকে কলটা আবার করে দিয়ে যাবে?
তুই কালকে কালকে ফোন করিসনি?
হ্যাঁ,
তোকে কি বলেছে? তোকে কি বলেছে গ্যাসের ছেলেটা? বলেছে মঙ্গলবারে গ্যাস দেবো। আজকে তোর ওই নাংটা বুধ রবিবারে ফোন করবে, আমি জানি জানি। আমি সাড়ে তিনটার সময় লাইভ রেখে ঘুমিয়েছি, আমারও চোখে ঘুম আছে।
কিন্তু যখন তখন চলে আসে।
তুই কেন ফোনটা তুলিসনি? আমার ফোন সাইলেন্ট ছিল, আমার ফোন সাইলেন্ট ছিল, তোর ফোনেও তো ফোন করেছে, তুই তুলিসনি কেন বল? কি কারণে তুলিসনি? কি কারণে?
গ্যাস শেষ হয়ে গেছে, দোকান থেকে আবার ফোন করবা, দু কেজি ভরে নিয়ে আসো।
তুই দু কেজি ভরেছিস না?
হ্যাঁ,
তুই তো দু কেজি ভরেছিস, তো দু কেজি থাকতে থাকতে এই গ্যাসটা আসতো না? দু কেজি গ্যাস যেদিন পুরী থেকে এসেছিস, পুরী থেকে কবে এসেছিস বল?
আগে বলেছি যে ডবল সিলিন্ডার, একটা সিলিন্ডার।
পুরী থেকে কবে এসেছিস? মাথা মেরে ভাগ করে দেবো, দু ভাগ করে দেবো এইরকম করে মেরে। পুরী থেকে শুক্রবার দিন এসেছিস, সেই সেই দিন সন্ধ্যেবেলা তুই দু কিলো গ্যাস ভরেছিস যে আপাতত। তা তুই কল দিয়েছিস কবে? শুক্রবার দিন দুপুরবেলা। তুই কালকে ফোন করেছিস, তোকে কি বলেছে? মঙ্গলবার দিন দেবো। হ্যাঁ, তো আজকে সকালে ফোন করেছে, তোকেও তো ফোন করেছে, তুই কেন মরণ ঘুম ঘুমাচ্ছিলি বল? বল।
আমি তো রবিবার আজকে ঘুমাবোই, তুমি তো সকালবেলায় উঠে যাও, তোমার ফোনটা কি ধরতে কি জ্বর এসে গেছিলো নাকি ফোনে?
কে উঠে যায়? কেউ কে উঠে যায়? কে উঠে যায়? কে উঠে যায়? হ্যাঁ,
গ্যাসটা চলে গেলে তখন বলবে আমাকে ফোন করে যে গ্যাস শেষ, যাও তো দু কেজি ভরে নিয়ে আসো তো, আবার দু কেজি ভরতে যাবে দোকান থেকে বেরিয়ে। ডবল সিলিন্ডার মানে কি বলতে বোঝায়? আমাদের কি একটা সিলিন্ডার যে একটাতেই শেষ হবে, একটাতেই ভরবো?
ডবল সিলিন্ডার মানে শেষ হবে তারপর তোকে দিয়ে আনাবো, তুই ওইভাবেই আনবি। ডবল সিলিন্ডার মানে তোকে দিয়ে আনাবো, শেষ হবে তুই ওইভাবে আনবি, মনে রাখিস এটা।
চা খেতে পারছি না, রান্না হচ্ছে না, সেদ্ধ ভাত হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, আজকে আলু সিদ্ধ ভাত, নালে ডিম সিদ্ধ,
তুইও তো বলবি খেতে গিয়ে, তুই বলবি না? তুই বলবি না?
নালে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, দেখো গ্যাস শেষ।
নে তোর ওই নাংটাকে নাংটাকে ফোন কর, দেখ কি বলেছে, ফোন কর, দেখ। আমি ফোন করলাম তো বললো তো মঙ্গলবারে দিয়ে দেবো। ফোন কর, ফোন কর। তুই আমার সাথে মরছিস কিসের জন্য? ফোন কর।
খাওয়া নেই দাওয়া নেই, খালি সেদ্ধ করে রেখে দেবে, বলবে সেদ্ধ, গ্যাস শেষ হয়ে গেছে সেদ্ধ। দু কেজি গ্যাস কদিন যায়? ডবল সিলিন্ডার, একটা লোড থাকবে, একটা রান্না হবে, এইটাই নিয়ম।
কালকে শুধু রান্না হয়েছে ডাল আর পুঁই শাকের তরকারি।
বিশাল হিসাবই হয়ে গিয়েছো, ওই তো হিসাবই করে গ্যাস শেষ। আমি জানি ঠিক কবে গ্যাস শেষ হবে।
আমার একটা গ্যাস না, আমার একটা গ্যাস তিন মাসের কাছাকাছি যায়। যে শোনে সেই অবাক হয়ে যায়, আমার মাও পর্যন্ত বলে ঠিক আছে তোর কি করে জানবো, কি করে জানবো যে আমার একটা গ্যাস দু মাসে শেষ হয়ে যাবে বল? এক কথা বলে যাচ্ছিস তখন থেকে, আমি কি জানি না কি আমার এইবারে গ্যাসটা দু মাসে শেষ হয়ে যাবে?
সরো সরো, কানে লাগছে তোমার কথা, কানে লাগছে, কান পুরো ঝাঁঝা হয়ে যাচ্ছে আমার।
এক চড় মেরে কানের তালা ফাটিয়ে দেবো দেখবি। বাজারে যাবে
গলাটা আছে বলে বেঁচে গিয়েছো।
তোরও তো মেয়ে ছেলে লেডিসদের মতন মুখটা আছে বলে তুই বেঁচে গিয়েছিস। ঘরের মধ্যে আমার সাথে মারাস জানোয়ার।
শেষ এই শেষ সেই শেষ। বললাম গ্যাসটা আগে থেকে নিয়ে আসি, লাগবে কিন্তু।
এই নাম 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 ডায়লগ নামের বাজারে যা, বেরো বেরো যা। শুয়ে শুয়ে ডায়লগ দিচ্ছে তখন থেকে। রবিবার দেখাচ্ছে, রবিবার রবিবার দেখাচ্ছে।
সারাদিন মানে গ্যাস নেই হ্যান নেই, তখন বলবে শেষ হয়ে গেছে, দু কেজি ভরবে
গ্যাসগুলো তো আমি খেয়ে নি খিদেতে।
আর ঘুমা দেবে, ঘুম থেকে উঠে খেতে খেতে শুরু করে দেবে যে যা।
তুই তো ঘুম থেকে উঠে আমার দিকে আঙুল তুলছিস। গ্যাসে ফোন করেছিল, ফোনটা তোলনি কেন? তোকেও তো ফোন করেছিল, তুই তুলিসনি কেন?
আমি তো ঘুমিয়েছিলাম, আজকে তো রবিবার, আমি তো ঘুমাবোই আজকে, রবিবার তো ঘুমাবোই। তুমি ফোনটাকে ধরো যে বলো
নাকে সর্ষের তেল দিবি, নাকে সর্ষের তেল দিলাম, দু মাটকে মেরে ফেলে দেবো দেখবি, নিঃশ্বাস চিপে না এরকম করে মেরে ফেলে দেবো দেখবি, দেখবি।
লাগবে। এখন খেয়ে দিয়ে না কাজ নেই বাজার, হ্যাঁ নিজে থ্যাকা থ্যাকাস করে বসে থাকবা আর আর মোবাইলটা নিয়ে খুচুর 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 করবা, আর আমাকে বলবা বাজারে যা।
তুই কি থাকাস করে ঘুমাবি?
মানে শান্তি নেই আমার। সোম থেকে শনিবার সব থেকে বেশি শান্তি, দোকানে থাকি রিল্যাক্সে, কি করছো না করছো বুঝে নাও গা।
তাহলে বেরো বেরো, আজকেও বেরিয়ে যা। বেরোচ্ছিস না কেন?
কি বেরিয়ে যা, লাগবে কিন্তু, সরো।
বেরো
আরে লাগবে, দেখেছো?
বেরো বেরো। দেখাচ্ছে বাজার দেখাচ্ছে,
দাও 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 বাজারের ব্যাগ দাও, এরকম করতে করতে যাই বাজার।
এরকম করতে করতে সব
হ্যাঁ দাও বাজারের ব্যাগটা দাও, দাও।
দেখাচ্ছে।
আমার তো শান্তি নেই, এদিকে গ্যাস দু কেজি ভরা, আবার শেষ হয়ে যাবে, তখন আবার
এই বাড়িতে আসার পরে তো বাজার ঘাট সব ভুলে গেছিস। আমি তো গিয়ে গিয়ে করি, একটা দিন রবিবারে বাজার করিস, তোরা তো কথা কিসের?
আবার ফোন করবা।
এখন যদি বলি চলো তো ঘুরতে যাই, দিব্যি তো ঘুরতে যাবি, দিব্যি তো ঘুরতে যাবি, এরম এরম করতে করতে চলে যাবি একটা ব্যাগ হাতে নিয়ে ঝোলাতে ঝোলাতে, তাহলে তো দিব্যি ঘুরতে যাবি। আর বাড়িতে একটু বাজার করে এনে খেতে গেলে তোর খুব জায়গায় ঝাল উঠে যায় না?
দাও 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 ব্যাগ দাও, পয়সা দাও, ব্যাগ পয়সা দাও।
নিয়ে নে।
আর শান্তি নেই তো আমার, নিজে সারাক্ষণ মোবাইল দেখবে। দাও বাজার ব্যাগটা দাও, বরণ করে বাজারটা করে নিয়ে আসি।
দাও।
তুই ভালো করে বাজার করে নিয়ে আয়, তোকে আমি গেটের থেকে বরণ করে তুলবো। আর তুই যদি বাজার উল্টো পাল্টা নিয়ে আসিস, আজকে কেলিয়ে সোজা করে দেবো।
হ্যাঁ এরকম হাত ভেঙে ঘুষি মেরে লাগছে কিন্তু।
কাকে ঘোরাবি তুই? কাকে ঘোরাবি? কাকে ঘোরাবি? কাকে ঘোরাচ্ছিস?
সরো সরো বাজার।
তোর খেয়ে দিয়ে কাজ নেই বলেই তো এইগুলো করিস তুই। তোর খেয়ে দিয়ে কাজ নেই বলে ঘরের মধ্যে ফ্যানটাকে বন্ধ করছিস কিসের জন্য?
মানে শান্তি নেই জীবনে, শান্তি পেলাম না। এক গাদা চলল ভেতরে,
যখন আমাকে শান্তি দিবি না, শান্তি পাবিও না, মনে রাখিস। শোন জয়, আমাকে সকাল থেকে কিন্তু গ্যাস নিয়ে গ্যাস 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 করে অনেক কিছু করেছিস তুই, অনেক কিছু বলে নিয়েছিস।
একদম ভালো লাগছে না। সারাদিন খ্যাচার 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 খ্যাচার। বললাম গ্যাসটা তুলে নিই, গ্যাসটা শেষ হয়ে যাবে। দোকান থেকে ফোন করবে, ফোন করে বলবে জানো গ্যাস শেষ হয়ে গেছে। আবার আমি
গ্যাস শেষ হয়েছে তো কি হয়েছে? তুই তো দু কেজি ভরেছিস, দু কেজিটা তো যাবে সাত দিন। মঙ্গলবারে তোকে গ্যাস দেবে।
সাত দিন যাবে দু কেজি।
মঙ্গলবার অব্দি যাবে না, মঙ্গলবার অব্দি যাবে না, মঙ্গলবার অব্দি যাবে না, সেটা বল।
হ্যাঁ সাত দিন দু কেজি,
তোর বাড়িতে কি, তোর বাড়িতে কি দশ জনের রান্না হয় এত বড় হাঁড়ি কড়াইতে?
সাত দিন যাবে দু কেজি গ্যাসে। ডবল সিলিন্ডার, একটা লোড থাকবে, একটা রান্না হবে। এরপর থেকে দু কেজি দু কেজি করে ভরবো না, দু কেজি লস তো দু কেজি ভরা মানে। এগুলো হিসাব আছে?
তাহলে কি গ্যাসটা আমাকে বলেছি বলে বলে শেষ হবে সেটা বল আগে, তুই সেটা বল, বল
বলিনি আমি এর আগে যে গ্যাসটা লোড, আমি গ্যাসটা ভরে দিচ্ছি, গ্যাসটা নিয়ে আসি।
কি বলেছিস? শুনেছিস কেন আমার কথা? শুনেছিস কেন? ওখানে সিলিন্ডার ছিল, নিয়ে গিয়ে ভরে দিতে পারিসনি? শুনেছিস কেন আমার কথা সেটা বল। আমি তোকে এখন গু খাওয়াবো, তুই খাবি? খাবি গু? গু খাবি? খাবি গু? নিজে অন্যায় করে আমার দিকে আঙুল তুলবি না, এক চড়ে কাঞ্চল বাস করে দেবো একদম।
সব মারবো এরকম এক হিট এই জায়গাটা করে, দাঁতগুলো সব ভেঙে যাবে, টুকরো টুকরো করে পরে হাতে পড়বে দাঁতগুলো।
কি হয়েছে? বেশি দেখাচ্ছে,
শান্তিতে ছিলাম আমি যখন ওই পুরীতে গেছিলাম, শান্তিতে ছিলাম। শালা ঠিক হয়েছে, তোকে ভূতে ফেলে দিয়েছে, ঠিক হয়েছে, ভূতে ভূতে ধরেছিল, ভূতে ফেলে দিয়েছে, ঠিক হয়েছে।
তোকে পুরীতে পাঠিয়ে দেবো কেলিয়ের পরে দেখবি।
আমরা তো রিল্যাক্সে আমি আর মেয়ে ঘুমাচ্ছিলাম, নিজে দেখাচ্ছিল ভূত দেখবে ভূত,
ওই ভূতের ভূতের বাবার ক্ষমতা নেই, ওর জন্য আমাকে পেছন থেকে ফেলেছে।
আবার ঘরে এসে শুরু করে দিয়েছে অশান্তি, খেচার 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 খেচার, ভালো লাগছে না আমার।
তা কি তোকে পুজো করব? তোকে কি পুজো করব? তাহলে তুই এখানে ঠাকুরের জায়গাটায় দাঁড়াবি, এরম করে তুই এখানটায় দাঁড়াবি, দিয়ে তোকে পুজো করবো, তোকে পুজো করবো এরম এরম করে।
মানে একদম মানে ওইখানে ভালো ছিলাম আমি, কত সুন্দর রিল্যাক্স, সমুদ্রে স্নান করতাম, এখানে খেতাম, ওখানে বসতাম, শুতাম, রিল্যাক্স, কোনো চিন্তা নেই, দোকানদারিও কোনো চিন্তা নেই।
এলি কেন? পুরীতে চলে যা তুই। টাকাগুলো তো আকাশ দিয়ে উড়ে উড়ে তোর কাছে চলে আসতো পুরীতে থাকতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, আবার মানে আবার সাহস দেখাতে গিয়েছিল, ঠিক হয়ে সাহসিগিরি দেখিয়ে দিয়েছে ভূতে।
পুরীতে যা, পুরীতে গিয়ে একটা ব্যবসা করগা, একটা চায়ের দোকান খুলে বসগা, তাহলে দেখবি ভালো থাকবি, তাও ওখানে রাজা হয়ে যাবি।
হ্যাঁ ওইখানেই করবো, ওইখানে চায়ের দোকানে দিয়ে দেবো।
আর যা চলে যা, আমি যখন তোকে এখানে অত্যাচার করছি তুই পুরীতে গিয়ে চায়ের দোকান করে খাগা, যা
হ্যাঁ চায়ের দোকানে দিয়ে দেবো পুরীতে।
যা বেরো।
তুই আমাকে রেহাই দে তো, রেহাই দে, রেহাই দে। তাতে যদি মনে করিস তুই শান্তি পাবি, রেহাই দে, আমিও শান্তি পাবো, আমিও শান্তি পাবো।
হুম, পুরীতে চায়ের দোকান করবো, ওইখানে রিল্যাক্সে থাকবো, সমুদ্রে স্নান করবো, খাবো দাবো, আরামসে ঘুরবো, ঠিক আছে? আমার অত চাপ থাকবে না। এই আজকে বা বাজার করো, আজকে গ্যাস ভরো, আজকে এখানে যাও, ওখানে ওখানে যাও, এখানে যাও, এখানে যাও, এই জিনিসটা তো আর হবে না।
তুই কত্থক নাচ করছিস নাকি? আবার আমাকে বলিস?
কত্থক নাচ এইরকম, কত্থক নাচ হচ্ছে এইরকম, এইরকম কত্থক নাচ, এটাকে কত্থক নাচ বলে।
তো ওটা কি বলে? তা ওইটা কি করলি তুই?
এটা আঁকা বাঁকা, একবার এদিক যাও, একবার এদিক যাও, একবার এদিক যাও, একবার এদিক যাও, একবার গ্যাস ভরো, একবার বাজার যাও, একবার জল নিয়ে আসো।
তো বিয়ে করার সময় মনে ছিল না? তাতে তুই পালিয়ে যাচ্ছিস নাকি? তুই পালিয়ে যাচ্ছিস?
খেয়ে দিয়ে কাজ নেই, পয়সা দাও, যাও বাজারে যাই।
পারবো না টাকা দিতে। তুই আমাকে টাকার ইয়ে দিয়ে রেখেছিস নাকি একদম? বারবার বলে দিচ্ছি উল্টো পাল্টা বাজার আনবি না, কিন্তু মেরে ফেলে দেবো।
খেয়ে দিয়ে কাজ নেই।
তুই সব টাকা নিয়ে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? পঞ্চাশ টাকাটা কই সকালে যেটা কাকিমার থেকে নিলাম?
এর বেলায় তো হিসাবগুলো ঠিক নিয়ে নাও, হ্যাঁ এর বেলায় তো পয়সাগুলো খেয়ে হিসাব নিয়ে নাও, হ্যাঁ
শয়তানের বাচ্চাকে কেলাতে গিয়ে আমার হাতটা আবার ব্যথা করছে এখন।
হ্যাঁ
এই জানোয়ারটা আমাকে শেষ করে দেবে ভগবান, এর হাত থেকে আমাকে কারো শেষ করলো না। ভূতের বাচ্চা ভূত,
এর বেলায় ঠিক হিসাব আছে।
পাপটার হাত থেকে আমাকে বাঁচালো না কেন কে জানে।
তোকে আবার ধরবে ভূতে। পুরীতে আমি ওই জায়গাটাই থাকবো, স্বর্গদুয়ারের কাছেই থাকবো আমি। আবার যদি কোনো সময় যাই,
ভূতের বাবার যদি ক্ষমতা থাকে বলবি আমাকে ধরতে।
হ্যাঁ
ওর জন্য তো সারা রাত জেগে জেগে ওকে দেখেই ছেড়েছি আমি। ও আমাকে চোরের মতন ফেলে দিয়েছে। তাহলে যখন ওকে আমি দেখলাম ও আমাকে অ্যাটাক করতে পারতো, ও কেন আমি ঘুমিয়ে গেলাম ভোরবেলা আমাকে ফেললো কিসের জন্য? ভূতের বাপের সাত দিনে আমাকে কিছু করবে, এটা মনে রাখিস তুই।
আবার যাব স্বর্গদ্বারে, স্বর্গদ্বারের কাছে আবার ঘর নেবো, আবার যাবো, যাতে আবার তোকে ধরে, তোকে যাতে আবার ধরে,
তুই যা, তুই স্বর্গদ্বারের ভেতরে তোকে রেখে দেবো এরপরে, তোকে এরপরে স্বর্গদ্বারের ভেতরে রেখে দেবো, রুমেও রাখবো না, তোকে রেখে দেবো।
ঠিক আছে? তোকে আবার যাতে ধরে, আবার যাতে ফেলে দেয়। ভূত দেখবে, ভূত জানলা দিয়ে ভূত দেখছে, জানলা দিয়ে ভূত সারা ধরেছে কেমন ফেলে দিয়েছে, হাতে হাতের শিরা ফুলে গিয়েছে, হাতের শিরা ফুলে দিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে। তোর মতন তো না, তোর মতন তো না। তুই আবার বলছিস আমাকে ডাকলে না, তোকে ডাকলে তো তোকে শুদ্ধ আমাকে তখন পুরী হাসপাতালে নিতে হতো, ওই ভূতের রাস্তা দিয়ে বের করে তোকে ডাকলে।
আমার আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, আমি তো ঘুমাবো।
তা বলছিস কেন আবার?
হ্যাঁ দাও বাজারের ব্যাগ দাও।
বলছিস কেন? পারবো না বাবা, কোথাকার করে লাট সাহেব ওনাকে বাজারের ব্যাগ হাতে দেবে, টাকা হাতে দেবে, নিয়ে নিচ্ছিস নিয়ে নে, কারুর ভাই ফরমাদ আমি খাটতে পারবো না। তুই বেরো তো, বাজারে যাবি, এই এক ঘন্টা পরে আসবি, এখন ঢুকবি না।
কি আনবো?
মাছ আর শাক, তার বাইরে যদি কিছু এনেছিস তাহলে কিন্তু তোর খবর আছে, তাহলে তোর খবর করে দেবো কিন্তু আজকে তোকে আমি, এটা মনে রাখবি।
এইরকম করে ব্যাগ দিয়ে
আর আমার এমনি হাত ব্যথা, আমি এত কাছাকাছি করছি, এখনো ব্যাগে অর্ধেক জামা কাপড় পরে, তারপরে রান্না।
যা পাবো যেটা পাবো সেটা আনবো, অত গুছিয়ে বাজার করতে পারবো না। শাক মাছ অত গুছিয়ে বাজার করতে পারবো না, ঠিক আছে?
তাহলে কেলান খাবি। তাহলে আমার যেরকম পারবো আমি আজ ঝাঁসে কেলাবো, আমার যা যেরকম মন চাইবে আমি সেইভাবে কেলাবো, এটা মনে রাখিস।
যেটা আমার মন চাইবে সেটা নিয়ে চলে আসবো। হ্যাঁ, আমার অত অত গুছিয়ে কোথায় শাক আছে, কোথায় শাক আছে, কোথায় আছে।
চল বেরো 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 বেরো, তুই বেরো, তার আগে বেরো বেরো, সকাল থেকে শুরু করে দিয়েছে, বেরো সভ্য ছোট লোক।
সাড়ে তিনটেই ঢুকবো, সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজার নিয়ে ঢুকবো,
কি আছে কি সাড়ে তিনটে? বললাম তো, বললাম তো।
সাড়ে তিনটেই ঢুকবো বাজার। এখন এখন এই বাজার না পেলে ওই বাজার যাবো, তাই বাজার ঘুরবো।
হ্যাঁ তুই চরকিবাজি মেরে বেড়া কেন, তারপর দেখ তোর কি হয়।